আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি গেল মোট বিডি থেকে। যে পরিমাণ গরম, এই গরমের জন্য আরামদায়ক কিছু কালেকশন নিয়ে। সো ভাইরা খুব সুন্দর সুন্দর কিছু কর্সেটের কালেকশন নিয়ে আসছে। সো এই কর্সেটটা তো আমার পার্সোনালি নিজের কাছে খুবই ভালো লেগেছে। দেখুন, এটা কিন্তু শেডের মধ্যে, শেডের মধ্যে সম্পূর্ণটা হচ্ছে চিকেন কাজ করা, আবার ভিতরে ইনার থাকছে, কারণ যেহেতু এটা চিকেন কাজ। আর এভাবে হাতায়ও কিন্তু, হাতা পুরো বডি হচ্ছে চিকেন কাজের মধ্যে, এবং এটার সাথে সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে হচ্ছে প্যানেল করা থাকবে।
পরে আসেন, পরে আসেন, পরে আসেন, একটু পরে আসেন, পরে আসেন।
এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা বডি সাইজ হচ্ছে আপু আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দামটা কত পড়ছে ভাইটা?
দামটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় থাকবে।
আটশো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার। দেন এটা একটা খুব সুন্দর কালার, যেটা হচ্ছে হোয়াইটে ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে।
পরে আসতে হবে।
দামটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা। ওয়াও, এটা খুবই সুন্দর অরেঞ্জ কালার কম্বিনেশন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আচ্ছা, দেন এটা একটা কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এই যে দেখুন শেডটা দেখবেন, নিচের শেডটা দেখলে বুঝতে পারবেন। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আলাদা রেখো, আলাদা রেখো,
দেন এটা একটা কালার আছে, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে স্কাই ব্লু কালার।
কিছু আলাদা রাখো। জি, আটশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
এই যে এটার প্রাইসও থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাচ্ছি চিকেনের মধ্যে আরেকটা নতুন ড্রেস আসছে।
নায়রা কাট,
এটা হচ্ছে মূলত নায়রা, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে?
কিন্তু অনেক সুন্দর।
সাইডে ফিতাগুলো এরকম থাকবে, গলা এরকম লেস ওয়ার্ক। ভাই, এটা বডি সাইজ কত আছে?
এটা বডি সাইজ আপু আপনার আপনার ছত্রিশ থেকে আপনার ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকাই থাকবে আপু।
দেন বাকি কালার দেখাই, মুভ পিঙ্ক আটশো পঞ্চাশ। দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, মিন্ট কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার। দাম টু পিস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, একদম অরিজিনাল কটন।
যেখানে টু পিসটা এত সুন্দর কাজ করা এবং ফুললি কটনের মধ্যে।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা মানে কাছাকাছি কালার, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু।
দেন এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে,
এটা একটা হোয়াইট কালার। জি,
ঠিক আছে? এটার সাথেও সেম সালোয়ার হবে, দাম পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু। এগুলো দ্রুত অর্ডার।
ঠিক আছে, টু পিস মাত্র আটশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
পণ্য দেখে টাকা দিবে আপু। কোয়ালিটি নিয়ে কোনো মানে এর চেয়ে কম দামে এত ভালো কোয়ালিটি কোথাও পাবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আর হান্ড্রেড পার্সেন্ট cotton, ঠিক আছে?
জি,
রাফ ইউজের জন্য এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, একদম বেস্ট কালেকশন। দামটা একই।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই মাত্র আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, কিন্তু এটা সাইজ আসে দুইটা আপু, চল্লিশ আর ছিচল্লিশ।
ছিচল্লিশ, দামটা একই, চল্লিশ আর ছিচল্লিশ দুইটা সাইজ আছে।
এই জিনিসটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই না, আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু।
দেন এটা একটা আছে, দেখুন এটা অনেক বেশি সুন্দর, হোয়াইটের মধ্যে, সেম দামে থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি, এটা কালার হবে তিনটা।
নেক্সট কালেকশন এটা দেখাচ্ছি, তিনটা কালার হবে।
সো এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই হিট একটা ড্রেস।
হ্যাঁ,
পুরোটা হচ্ছে মিরর দিয়ে কাজ করা, স্টোনের কাজ হবে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং, আর ওনা পিওরের মধ্যে চারপাশে পার করা থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চোদ্দশো টাকা থাকবে আপু। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ওকে, চোদ্দশো টাকা।
থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
তিনটা কালার, এটা অরেঞ্জ শেড,
এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকায় থাকবে আপু।
এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা একই দাম, অনলি চোদ্দশো টাকা।
জি আপু, চোদ্দশো টাকায় থাকবে
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার দুইটা কালার। এটা হচ্ছে বুটিক্সের, এটা মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, গলায় হাতায় পাইপিং থাকবে, জামার নিচেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হচ্ছে অল ওভার স্কিন প্রিন্ট করা।
বুটিক্সের ভিতরে।
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র আপু এগারোশো পঞ্চাশ টাকায় থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে,
এগারোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট এইটা দেখুন, এটা নতুন হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে?
এটা দুইটা কালার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম ফুল কাজ করা,
যারা সামনে কোরবানিদের জন্য একদম কমফোর্টেবল নিতে চান, সালোয়ারও কটন, সালোয়ারের নিচে কাজ করা এবং ওড়নাতেও খুব সুন্দর করে কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ।
চল্লিশ আর চুয়াল্লিশ দুইটা সাইজ আছে,
সাইজ আছে। এটা একটা আছে দেখুন ম্যাজেন্ডা কালার, দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাই, এই ড্রেসটাও নতুন। সো এটাও কিন্তু হোয়াইটের মধ্যে, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ আছে, জামার নিচেও কাজ করা থাকবে, সালোয়ারের নিচেও কাজ আছে, ঠিক আছে? আর ওড়নাটা হবে আপনার কটনের মধ্যে, পুরো ওড়নাটাই হচ্ছে এই যে স্কিন প্রিন্ট করা।
জি, এটা থাকতেছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটার দাম কত ভাইয়া? নয়শো নিরানব্বই টাকা। কালার দেখাচ্ছি হোয়াইটের মধ্যে
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপু, নয়শো নিরানব্বই টাকা মাত্র।
নয়শো নিরানব্বই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দামটা কি নয়শো নিরানব্বই।
জি,
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটা চারটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন হাতায়ও কাজ, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র বারোশো টাকায় থাকবে আপু, বারোশো টাকা থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে আপু।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি, body size yellow colour, then এটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
জি, মাত্র বারোশো টাকা আপু, পিওর কটন,
প্রাইসটা পড়বে বারোশো টাকা, পিওর কটন। এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম দাম
বারোশো টাকা আপু। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা নেবে আপু।
অ্যাভেলেবেল আছে। দেন এটা একটা আছে দেখুন পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ, সেম প্রাইস।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার আনারকলি কুর্তি, ঘেরের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, বডিতে কাজ থাকবে, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হচ্ছে চারপাশে পার করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ টাকা থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত আছে,
এক হাজার পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে আপনার সাইজ অ্যাভেলেবেল আছে। দামটা কত পড়বে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দামটা কত জানেন এটা?
এটা এক
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা আপু।
এটা একটা নায়রা আছে, একটাই কালার, গলায় হাতে জামার সাইডের নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম কত ভাইয়া?
এটা এগারোশো টাকা থাকবে আপু।
এগারোশো টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, এটাও খুব সুন্দর কলি করা ড্রেস, নিচে প্যানেল, গলায় কাজ, সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত?
এক হাজার পঞ্চাশ আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
এক হাজার পঞ্চাশ। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা মাত্র,
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা বডিতে কাজ থাকবে, পুরোটা স্কিন প্রিন্ট করা, কলি করা থাকছে। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হচ্ছে স্কিন প্রিন্ট। দাম পড়ছে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ আপু।
আর একটা হবে সি গ্রিন কালার, এই যে সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা।
জি আপু, এক হাজার পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিমোটি স্টে কমপ্লেক্স বিশেষ ভিলেজ, শপ নাম্বার হচ্ছে আপনার একশো তেরো, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।